হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কথা বলবো বাংলাদেশের সিনেমা হলগুলো নিয়ে এবং বাংলাদেশের সিনেমা হলগুলো নিয়ে যে একটা তথ্য আসছে, যেটা বাংলাদেশের ইতিহাসে যে তথ্যগুলো হয়তো আগে কেউ বা আগে কোনো ভিডিওতে পায়নি, আজকে এমন কিছু তথ্য দেব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, এবং যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। আজকে কথা বলবো বাংলাদেশের সিনেমা প্লেক্স, বাংলাদেশের স্টার সিনেমা প্লেক্সগুলো নিয়ে, যেগুলা আসলে এরকম তথ্য আগে দিয়ে আগে কোনো ভিডিওতে কেউ দিয়েছে কিনা আমার জানা নেই, কিন্তু আজকে কথা বলতেই হচ্ছে, কারণ সামনে রোজার ঈদ, আর এই ঈদকে ঘিরে বাংলাদেশের কিছু সিনেমা, বেশ কিছু সিনেমার নাম শোনা যাচ্ছে যেগুলা সিনেপ্লেক্সগুলোতে মুক্তি পাবে। কিন্তু একটা মজার বিষয় হলো যে বাংলাদেশের সিনেপ্লেক্সগুলো সবচেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছে যে সিনেমা, সেটা হলো Shakib khan এর নতুন যে সিনেমা আসতেছে, সুপারস্টার বা মেগা স্টার Shakib khan এর যে সিনেমাটা আসতেছে, মেহেদী হাসান হৃদয় পরিচালিত নতুন এই সিনেমা "বরবাদ"। এই বরবাদটা নেওয়ার জন্য সবার আগ্রহ তুঙ্গে, কারণ "বরবাদ" আসলে একটি ভাইলেন্স জাতীয় সিনেমা, যে সিনেমাকে ঘিরে মানুষের কৌতূহল যেন কমছেই না, আরও ধীরে ধীরে এই "বরবাদ" সিনেমার জন্য কৌতূহল বেড়েই যাচ্ছে। কিন্তু "বরবাদ" সিনেমার পাশাপাশি Jongi, তারপরে Dhagi, Jin three, এইগুলা অনেক অনেক সিনেমাগুলো শোনা যাচ্ছে, সিনেমার নাম শোনা যাচ্ছে যেগুলা এই রোজার ঈদে বা দুই হাজার পঁচিশের রোজার ঈদে মুক্তি পাবে সিনেপ্লেক্সগুলোতে। হ্যাঁ, আর এইগুলাও সিনেমাও ভালো একটা ব্যবসা করবে, কারণ আফরান Nisho, তারপরে Siyam ahmed, এদের যে দর্শকগুলো আছে তারাও এই সিনেমাগুলো দেখবে। আর Dhagi, Jongi এবং Jin three এগুলাও সিনেমার দর্শকও আছে, আর এদেরও যে সিনেমা হলগুলো আমার জানা মতে যে সিনেপ্লেক্সগুলো গুলোতে এগুলো সিনেমাও মুক্তি দেওয়া উচিত, কারণ এগুলো সিনেমা বাংলাদেশের একটি সম্পদ, বাংলাদেশের একটি মানে আইডল। এই হিসাবে বাংলাদেশের সিনেমাগুলো প্রত্যেকটা সিনেপ্লেক্সে মুক্তি দেবে এবং দর্শকরা প্রত্যেকটা সিনেমায় ভালোভাবে উপভোগ করবে। কিন্তু সবার উপরে সবার থেকে সবার যে চাহিদা সেটা হলো "বরবাদ। "বরবাদ" আসলেই একটি ভালো সিনেমা হবে, সেই আশা ব্যক্ত করে আজকে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো নতুন পর্বে। আল্লাহ হাফেজ।